হঠাৎ আসিফ নজরুলের ওপরে চড়াও হলেন বিএনপির এক নেতা। কেন? সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Don't do this. আমি রিপোর্ট করবো একদম দিয়ে যান। হ্যাঁ, who are you? বসেন কি হবে? যান।
এক্সকিউজ মি, ভাই, এটা ভিডিও করেন না তো ভাই। এই।
আসলে জাতীয় পার্টি একটা নির্বাচনীমুখী দল, নির্বাচনমুখী দল। জাতীয় পার্টি যতগুলো পার্লামেন্ট নির্বাচন হয়েছে সব পার্লামেন্ট নির্বাচনে কিন্তু জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে। হ্যাঁ, শুধু 15ই ফেব্রুয়ারি বাদ দিয়ে আমরা প্রত্যেকটা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। জাতীয় পার্টি যখন সুষ্ঠু পরিবেশ থাকে তাহলে অবশ্যই জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জাতীয় পার্টি আমাদের সেভাবেই প্রস্তুত আছে। আমাদের প্রার্থী আমরা অনেক জায়গায় আমরা চূড়ান্ত করে ফেলেছি, আর কিছু প্রার্থী আমাদের এখনও সিলেকশন বাকি আছে। এখন জেলা কমিটির মতামতের উপরে আমরা সেই প্রার্থীগুলো চূড়ান্ত করব। নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা চাই নির্বাচনী একটা পরিবেশ, লেভেল প্লেয়িং ফিল্ড একটা দরকার, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের স্ব স্ব প্রার্থীর ব্যানারে তারা যেন নির্বাচন করার পরিবেশ তারা পায়, সেটার জন্য আমাদের আসলে দাবি থাকবে।
আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে বরাদ্দ দিবেন না?
জাতীয় এটা বলছেন, ঠিক কথা বলছেন। আমরা এখন তো কেউ যদি জাতীয় আওয়ামী লীগের সমর্থক হয়, মনে করেন জাতীয় আওয়ামী লীগের সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি, আমরা দেবো না কেন? দেবো, অবশ্যই দেবো। হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করবো। অনেক অনেক জেলা আছে, হ্যাঁ, যেমন 300 আসনে আমরা প্রার্থী দেবো। হ্যাঁ, এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, আমরা সে যদি ক্লিন ইমেজ থাকে, তার বিরুদ্ধে কোনো যদি কোনো সহিংসতার কোনো অন্য কোনো আলামত না থাকে, অবশ্যই পাবেন, দেবো না কেন? যেমন ধরেন আপনারা ফরিদপুর, গোপালগঞ্জ বা অন্যান্য জেলাগুলো আছে যেখানে নিরঙ্কুশ তাদের আওয়ামী লীগের যেখানে সমর্থন আছে আপনারা জানেন, সেখানে যদি জাতীয় পার্টিকে যোগদান করে কেউ, সেজন্য ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাকে আমরা মনোনয়ন দেবো, দেবো না কেন? অবশ্যই দেবো। জাতীয় পার্টি কোনো সময় কারো অনুকম্পার পাত্র হয়ে রাজনীতি করে নাই। আমরা এককভাবে রাজনীতি করেছি, হয়তোবা জোট মহাজোট হয়েছে, কিন্তু কারো পেটের ভিতরে গিয়ে জাতীয় পার্টি কোনো সময় রাজনীতি করে নাই। এখানে বিএনপি মনে করছে উনি টোটাল ব্রিফিংটা শোনেন নাই, শুধু মুখটা বলছেন। উনি আমাদের মহাসচিব বলছেন গণতন্ত্র রক্ষার স্বার্থে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে গেলে এই দায়িত্বটা বড় দল বিএনপিকেই নিতে হবে। হ্যাঁ, তার কারণ আপনারা দেখেন যে বিএনপির অনেক বিরোধিতা করার কারণে অনেক ডিসিশন কিন্তু চেঞ্জ হয়েছে। যেমন বিচার আমাদের প্রেসিডেন্ট চুপ্পু সাহেবকে সবাই সরানোর জন্য একবারে মব করেছিল, কিন্তু বিএনপি সেখানে নাকচ করেছে। তারা সে কিন্তু চুপ্পু সাহেব এখনও কিন্তু প্রেসিডেন্ট আছে। সেজন্য গণতন্ত্র মনা যে দলগুলো আছে, গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা এই ধরনের মব ভায়োলেন্সে নাই, তাদেরকে বাঁচানোর জন্য তো বিএনপির একটা ভূমিকা থাকতে হবে। তা নাহলে তো বিএনপি একা হয়ে যাবে, বিএনপি একা হয়ে যাবে। ভবিষ্যৎ মনে করেন যে যদি সামনে নির্বাচন হয়, সেখানে জাতীয় পার্টি থাকলো না, জাতীয় পার্টি থাকলো না, থাকলো কে? ইসলামী ঐক্যজোট, জামাতি ইসলাম, চরমনাই, তারপরে তোমার এনসিপি, গণ অধিকার পরিষদ, এই দলগুলো থাকতেছিল। আর থাকতেছে একদিকে বিএনপি। এখন যদি তারা বলে যে না, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে আমরা যাব না, তখন তারা যদি সরে দাঁড়ায়, তখন তো বিএনপি একা হবে। সেই একক নির্বাচনে তো এটা তো ন্যাশনালি ইন্টারন্যাশনালি এটা তো গ্রহণযোগ্য হবে না। যে বিএনপিকে বিপদে ফেলার জন্য অন্য অন্য যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু চেষ্টা করতেছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে। আপনারা জানেন ঐক্যমত কমিশনে এই পিআর পদ্ধতি সম্পর্কে, লোয়ার লেভেলের পিআর পদ্ধতি সম্পর্কে কোনো আলোচনাই হয় নাই। এখন দেখতেছে যে বিএনপি তো আগায় আছে, বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, হ্যাঁ ক্ষমতায় যাবে। এখন তারা দেখতেছে যে বিএনপিকে এই সময় একটা আঘাত করতে গেলে পিআর পদ্ধতিটা বাস্তবায়ন ছাড়া জামাতে ইসলাম নির্বাচনে যাবে না, এটা অজুহাত খুঁজতেছে। এই ধরনের খোয়া অজুহাত খুলে খুলে তারা বিএনপিকে যদি বিপর্যস্ত করার জন্য, বিপদে ফেলার জন্য তারা যদি নির্বাচন থেকে সরে যায়, তখন তো বিএনপি একা হয়ে যাবে, সেই নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। সেজন্য বিএনপির স্বার্থেই আমার মনে হয় সব দলের অংশগ্রহণটা নিশ্চিত করা এর জন্য মহাসচিব সাহেব বলছেন।
একটা শেষ প্রশ্ন হচ্ছে যে আপনারা কি মনে করেন সামনে যে নির্বাচন যদি লেভেল প্লেইং ফিল্ড হয় আপনাদের দাবি অনুযায়ী, তাহলে জাতীয় পার্টি কেমন করবে সেটা?
ইনশাল্লাহ জাতীয় পার্টি ভালো ফলাফল করবে, জাতীয় পার্টি ভালো ফলাফল করবে। আওয়ামী লীগ যেহেতু নাই, আওয়ামী লীগের একটা শূন্যতা আছে, তারা তো 30-35% ধরেন, সর্বশ্রেষ্ঠ 25% ভোট তো আওয়ামী লীগের আছে, না হয় 2% লোক পালায় গেছে। আমার মনে হয় যে তারা বেটার অপরচুনিটি হিসাবে তাদের ভোটাররা, সমর্থকরা জাতীয় পার্টিকে চুজ করবে অথবা অন্য কাউকে চুজ করতে পারে, হ্যাঁ, কিন্তু জাতীয় পার্টি চুজ করার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এবং জাতীয় পার্টি, আমাদের জাতীয় পার্টির তো একটা সাংগঠনিক ভিত্তি আছেই, আমাদের যদি কিছু অ্যাড হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখবেন যে জাতীয় পার্টির প্রার্থীরা বিজয়ী হবে। তা আমরা একটা ভালো ফলাফল করার জন্য আমাদের প্রত্যাশা আছে আর কি।
সে ইসি সাহেবের কাছে একটু জানতে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসলে আজকে আমাদের একটি জরুরিভাবে ৮ জেলার সভাপতি সম্পাদককে নিয়ে একটি জরুরি সভা আয়োজন করা হয়েছে। সেই সভা চলমান আছে। এখানে মূল উদ্দেশ্য হলো, সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করতেছি যে জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যায়িত করে নানাভাবে জাতীয় পার্টির উপরে অন্যায়ভাবে জাতীয় পার্টির অফিস ভাঙচুর, নেতাকর্মীদেরকে হেনস্থা, এই একটা কালচারে পরিণত হয়ে গেছে। একজন মব সন্ত্রাস যাকে বলা হয়, মব সন্ত্রাসের মাধ্যমে সারা দেশেই আমাদের প্রায় এই ৮ জেলার মধ্যে প্রায় ৩টি জেলায় জাতীয় পার্টি অফিস ভাঙচুর হয়েছে। কেন্দ্রীয় অফিস গতকালকেও ভাঙচুর হয়েছে। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সঙ্গে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা একটা রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের নিবন্ধিত রাজনৈতিক দল এবং এই দলটি তার স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এতে কোনো আইনগত কোনো বাধা নেই। তারপরেও দেখছি অযাচিতভাবে একটা ভ্রান্ত ধারণা চাপাই দিয়ে জাতীয় পার্টির রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলমান। তার বিরুদ্ধে যাতে আমরা সোচ্চার হতে পারি, নিজস্ব শক্তিমত্তা দিয়ে এই ধরনের অবৈধ শক্তিকে যাতে আমরা প্রতিহত করতে পারি, সে বিষয়ে একটা আমাদের আলোচনা আছে। দ্বিতীয় বিষয়টা হলো যে আমাদের প্রত্যেকটা জেলায় সাংগঠনিক অবস্থা কী এবং যদি আমাদের সামনে নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকাও আমরা চূড়ান্ত করার জন্য জেলা কমিটিকে অনুরোধ করা হয়েছে। জেলা কমিটির সুপারিশ পেলে আমরা সে তদন্ত করে দেখব যে তাদের সুপারিশটা সঠিক কিনা, যাচাইপূর্বক আমরা কেন্দ্রীয় কমিটিকে সুপারিশ করব প্রার্থীর তালিকা হিসাবে। সব প্রস্তুতি জাতীয় পার্টির আছে, কিন্তু দুঃখজনকভাবে হলেও সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার পক্ষের শক্তি, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান আমাদের পার্টির চেয়ারম্যান যাদেরকে উপাধি দিয়েছেন, এই মুক্তিযোদ্ধাদের উপরে একটা সহিংসতা, তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া, তাদেরকে হেনস্থা করা, তাদের কাছে তাদের গালে জুতা মারা, তাদের গলায় জুতার মালা পরানো, টুটি চেপে ধরা, এই ধরনের দৃষ্টান্ত আমরা দেখছি। এটা একটা ভালো লক্ষণ নয়। এটা বাংলাদেশের এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন ভূখণ্ড যারা নিয়ে আসে, নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশটা তারা তৈরি করেছে, তাদের প্রতি আমি গভীর জাতীয় পার্টির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই অনাকাঙ্ক্ষিত যে এই ঘটনাগুলো প্রকাশ্যে হচ্ছে, এটা প্রতীয়মান হয় যে স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন অত্যন্ত সোচ্চার। তারা স্বাধীনতার পক্ষের শক্তি, একাত্তরের শক্তিকে বিলুপ্ত করার জন্য একটা মিশন নিয়ে তারা নামছে। আমরা এই স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে আসি এবং এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে আসি। এই দেশ বিনির্মাণে যারা প্রাথমিকভাবে এই দেশটাকে আমাদের যারা উপহার দিয়েছে তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা তাদের সাথে আছি। এই বিষয়টা আমরা উল্লেখ করেছি। আর তৃতীয়ত, সাংগঠনিক অবস্থা জোরদার করা। আমরা যে দুই তিনটা জায়গা, আমাদের তিনটা জায়গায়, বিশেষ করে লালমনিরহাট, গাইবান্ধা এবং হরিপুর, ঠাকুরগাঁও হরিপুর নামে একটা জায়গা আছে উপজেলা, সেই তিনটা অফিস ভাঙচুর হয়েছে। এবং সেখানে কেন ভাঙচুর হলো, সাংগঠনিক কী দুর্বলতা ছিল, কেন তারা এই অশুভ শক্তির জবাব দিতে পারে নাই, সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখতেছি এবং আর যাতে তারা এই ধরনের ঘটনা করার সাহস না পায় সেজন্য তাদের সাংগঠনিক ভিত্তিটা মজবুত করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের এই জরুরি সভা এবং এই জরুরি সভায় বিভিন্ন জেলার যা সভাপতি সেক্রেটারি আসছেন তাদের মতামত নিয়ে একটা সুপারিশ মালা নিয়ে আমরা কেন্দ্রীয় কমিটির কাছে পাঠাবো যে প্রত্যেক এই এই জেলার এই অবস্থা, এই এই কারণে এই ঘটনাগুলো হয়েছে। তারা আশ্বস্ত করেছেন যে এরপরে আর যাতে এই ঘটনাগুলো না হয় তার জন্য তারা প্রস্তুত থাকবে। এই বিষয়গুলো আমরা করেছি। এখন বর্তমান হলো যে মব সন্ত্রাসের এই সময়ে যদি মবকে সরকার নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সামনে যে নির্বাচন আছে এই নির্বাচনটাও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে ডিপেন্ড করে একটা সুস্থ নির্বাচন। সেই নির্বাচনে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কাজে না থাকে, শত শত পুলিশের সামনে যদি মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়, পার্টি অফিসে হামলা হয়, লোককে দিনে দুপুরে যদি পিটায় মারা হয়, মুক্তিযোদ্ধারা যদি অপমানিত হয়, দিবালোকে দিনের বেলা মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা করা হয়, মুক্তিযোদ্ধাদের পিছনে হাত করা লাগায় তাদেরকে জেলে পাঠানো হয়, তাহলে দেশ কোথায়? এই দেশ এই অবস্থায় দেশ এই অবস্থা নিয়ে আগামীতে সুষ্ঠু নির্বাচন করা কি সম্ভব কিনা এ বিষয়ে আমাদের প্রশ্ন বর্তমান সরকারের কাছে। আর আমরা বিশেষ করে রংপুরের মানুষ, রংপুরে জাতীয় পার্টিকে আমরা গণমানুষের দল হিসেবে মনে করি। আমরা রংপুর জাতীয় পার্টির যে সম্মান, সেই সম্মান ধরে রাখার জন্য আমার জীবন বাজি রেখে হলেও আমরা সেই চেষ্টাটা করবো ইনশাআল্লাহ। আমরা কাউকে ছাড় দেবো না, তার কারণ জাতীয় পার্টির ইতিহাসটা আমাদের ক্লিন ইমেজ। আমরা কারো পার্টি অফিসে হামলা করি না, কারো মিছিল আমাদের বিপক্ষে মিছিল করলেও কারো মিছিলে আমরা প্রতিবাদ করি না, কিন্তু আমাদের গায়ে পড়ে যদি কেউ আমাদের পার্টি অফিসে হামলা করার চেষ্টা করে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি জেলা, মহানগর, অঙ্গ সহযোগী সংগঠন সবাই প্রস্তুত আছে। প্রতিদিন আমাদের এখানে আমাদের নেতাকর্মীদের উপস্থিতি আছে এবং আমাদের প্রস্তুতি আছে। আমি বলবো এখান থেকে আপনাদের মাধ্যমে তাদের যদি কোনো সুপ্ত চিন্তা ভাবনা থাকে সেখান থেকে সরে যাওয়ার আমি অনুরোধ করব। আর যদি তাদের সেই ধরনের দুঃসাহস করে তার দুঃসাহসের পরিণতিটা হবে অত্যন্ত ভয়াবহ। সেজন্য আমি মনে করি এই বিষয়গুলো আমাকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক অবস্থা এবং আমাদের জাতীয় পার্টির উপরে যেই জুলুম, এর প্রতিবাদ এবং আইনি প্রতিকার চেয়ে আমরা এই প্রোগ্রামটা করছি এবং সবার মাঝে আমরা এই কথাটা বলছি যে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা উপজেলায় আপনারা যারা এখানে থানায় দায়িত্বে আছে, যারা যৌথ বাহিনীর দায়িত্বে আছে, তাদেরকে ইনফরমেশন দেওয়া যে আমাদের দলে এরকম শুনছি যে আমাদের পার্টি অফিসে হামলা হবে, এই ইনফরমেশনগুলো একটা ডকুমেন্ট দরকার। আমরা পরবর্তী স্টেজে আমরা যেন জানাতে পারি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা আবেদন করেছিলাম, সেই আবেদন তারা কর্ণপাত করেন নাই, তারপরে এখানে অবৈধভাবে মব সন্ত্রাসের মাধ্যমে হামলা হয়েছে, আমরা সেটার প্রতিকার করেছি। এই ডিফেন্সটা নেওয়ার জন্য আমরা সবাইকে জানিয়েছি। এই বিষয়টা মূলত আজকের এই সভার মূল কারণ।
সেই জন্যই হয়।
নির্বাচনে
হচ্ছে যে রংপুরে
সরাও না।
সর্বপ্রথম বলি, রংপুরে জাতীয় পার্টি ঐক্যবদ্ধ। আপনারা দেখেছেন যে আমাদের যে কোনো পদক্ষেপে, আমাদের বিরোধী পদক্ষেপ যখনই গ্রহণ করা হয়েছে, জাতীয় পার্টি অফিসে হামলা হয়েছে, আমরা 3 থেকে 5 হাজার লোকের মিছিল আমরা সাথে সাথে একদিনের নোটিশে আমরা কিন্তু প্রতিবাদ মিছিল করেছি। আর এনসিপি থেকে শুরু করে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর নূরের দল, গণ অধিকার পরিষদ যারা করছে, এরা আমি মনে করি সরকারের ছত্রছায়ায় এরা করছে, সরকারের নির্দেশে এরা করছে। সরকার যদি প্রশ্রয় না দিত, কালকে আমাদের জাতীয় পার্টি অফিস যে গতকাল যে ভেঙেছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের পার্টি অফিসে হামলা করা হয়েছে। তাহলে মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে সরকার, সরকারের প্রশ্রয়ে আমাদের জাতীয় পার্টির অফিসে হামলা হচ্ছে। জাতীয় পার্টিকে আজকে আমাদেরকে নির্বিচারে জাতীয় পার্টির উপরে অত্যাচার করা হচ্ছে। ডিউ টু কারণটা হচ্ছে ওরা মনে করতেছে যে রুমিন ফারহান উনি বলেছেন যে জাতীয় পার্টি এই মুহূর্তে নির্বাচন যদি হয় জাতীয় পার্টি হবে বিরোধী দল। এই কথাটা সকলেই বলছে যে জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় আসবে। সেই কারণে জামাত ইসলাম সহ এনসিপি এবং অন্যান্য দল আমাদের জাতীয় পার্টির পিছনে লেগেছে এবং জাতীয় পার্টিকে ধ্বংস করার, জাতীয় পার্টিকে বানচাল করার, জাতীয় পার্টিকে বাতিল করার একটা পায়তারা তারা করছে।